হাই, মুই আয়া পড়ছি। শুনলাম আঠানু না ফাটানু নামে একটা প্রডিউসার রয়েছে, সে বলছে দেব একমাত্র সুপারস্টার, জিৎ, সোহম, বনি, অঙ্কুশ ফঙ্কুশ তারা স্টারডম হারিয়ে ফেলেছে। আরে মূর্খ, তোর কদিনের জন্ম হয়েছে, কটা সিনেমা বানিয়েছিস, কটা হিট সিনেমা দিয়েছিস, প্রডিউসার হয়ে গেছিস। তুই হলি প্রডিউসার না, বাংলাদেশের মতো প্রডিউসার, প্রডিউসার, প্রডিউসার তুই, বুঝছিস? ঘান্ডুর বাচ্চা, মেন্টালের মেন্টাল। ও ভাই, দেব সুপারস্টার, এটা আমরা মানতে বাধ্য, দেব সুপারস্টার, কিন্তু সে একমাত্র সুপারস্টার। কি বলতে চাস কি? মানে গাঁজা ফাজা বেশি সেবন করা হয় নাকি একটা হিট সিনেমায় কি বলে ছুটির দিনে, গরমের ছুটির দিনে একটা হিট সিনেমা দেওয়া হয় আর তারপর আবার এক বছর পরে আরেকটা, এই ধান্দাই থাকিস। সরি, ক্রিসমাসে, ক্রিসমাসে যে একটা করে হিট দেওয়া হয়, তারপরে আবার এক বছর। তোর মতো ঘান্ডু মার্কা সিনেমা বানালে, সরি সিনেমা তো বানাতে পারিস না, বানাস তো বড় পর্দার সিরিয়াল, তাতেই বাতালা। আসলে কি বলুন তো, হিংসা, হিংসা, হিংসা। সে একটা কাজ মনে হয় জিতকে অফার করেছিল একটা সিরিয়াল করার জন্য, বাট জিৎ তো একজন সুপারস্টার, তার নামের আগে সুপারস্টার বসানো হয়। সে হয়তো সিরিয়ালে রাজি হয়নি, তাই বেচারা খেপে গিয়ে ফার্স্ট্রেশনে উল্টাপাল্টা বলছে। প্রবলেম নাই, আসলে এইগুলো আপেল মার্কা তেতেল মার্কা লোক জিতের পেছনে অনেক পড়ে আছে, লাইন ধরে পাত্তা দেয় না, সত্যি বলতে পাত্তা দেয় না। মিডিয়া থেকে শুরু করে, স্টার থেকে শুরু করে, প্রযোজক থেকে শুরু করে, ডিরেক্টর থেকে শুরু করে অ্যাভেলেবেল পড়ে আছে ভাই, অ্যাভেলেবেল পড়ে আছে। এই পেছনেই থাকবে, সামনে আসতে পারবে না, কারণ এটাই জিত। তোদের মতো আলবাল ছালদের ঘুরেও তাকায় না। আর তোদের রিপ্লাই করবে ভাবছিস যে তোর নামে একটা বলে দিল বাস তুই social media social media viral. এটা জিত রে পাগলা, খাবি কি, তোকে দেখবেই না। আর একটা কথা, একমাত্র সুপারস্টার বলাটা তো সব থেকে বড় অন্যায়। যেহেতু বর্তমানে আমাদের এখানে এখন এখনো এই মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কয়েকজন সুপারস্টার রয়েছে, সুপারস্টার মেগাস্টার রয়েছে, মিঠুন চক্রবর্তী রয়েছে, প্রসেনজিৎ চ্যাটার্জি রয়েছে। আচ্ছা, ওদের যদি একটু ওল্ড ফরম্যাটিক ধরি, যে ওরা তো এখন আর ওই ধরনের স্টারডাম নিয়ে সিনেমা করে না, ঠিক আছে আমি ওদেরকে ছেড়ে দিলাম। দেব আর জিতকে তুই ভুলে গেলি, মানে দেবের সিনেমা করছিস, দেবের সাথে খাচ্ছিস পড়ছিস, দেব হিট দিচ্ছে, তা দেবেরই পা চাটছিস। ইন্ডাস্ট্রিতে আর কি আছে না আছে চোখ বন্ধ করে অন্ধর মতো ঘুরছিস, থাপ্পড় দিয়ে গাল লাল করে দিতে হয়। এই ভিডিওর জন্য যদি আমাকে কিছু করে, আমার কিছু হয়েও যায়, জাস্ট আমি কি হয় হোক পড়ুয়া করি না, কিন্তু এই যে নোংরা কথাগুলো বলেছে ইন্টারভিউতে, সামনে পেলে কষিয়ে মারতাম। আজকে দেবকে নিয়ে যদি কেউ উল্টাপাল্টা বলে সেটাও তো আমরা সহ্য করবো না। He is the superstar, জিতও superstar, দুজন বড় সুপারস্টার এই মুহূর্তে দাঁড়িয়ে, যাদের স্টারডামের জোরে এখনও লোক হলে টিকিট কেটে দেখতে যায়। আরে চেঙ্গিজের সময় দেখেছিস কি হয়েছে? পুরো পশ্চিমবঙ্গে সরগোল মেচে গেছে যে সিনেমা আসছে, আর তোদের সিরিয়াল আসলে এগুলো হয় হয় না। সিরিয়াল টুকটাক টুকটাক করে, কারণ তোদের বাজেট থাকে দু কোটি, বক্স অফিস তিন কোটি, আর সাত কোটি টাকা দিয়ে চেঙ্গিজ করেছে, আর এটা সুপারহিট হয়েছে। গলতে থাক, তোদের দশটা সিনেমার বাজেট রিকভার যা টাকা হয় একটা সিনেমাতে সেই টাকা এসছে, লোক লাইন ধরে গিয়ে দেখেছে। সুপারহিট সিনেমা হচ্ছে একটা কমার্শিয়াল সিনেমা। তুই কি বলিস দেব ছাড়া আর কারো সিনেমা ওয়ার্ক করে না? আমার কথা হলো তুই অঙ্কুশ, বনি বা ইয়াস পিয়াসদের বলেছিস ঠিক আছে, ওই লিস্টে তুই কি করে জিতকে ঢোকাস? গান্ডুর বাচ্চা, রাতে কি বাংলা মাল খেয়ে ঘুমাস? ওই লিস্টে তুই কি করে জিতকে আটানু আতানু আটানুর বেশি একদম জাস্ট দিমাগ কন্ট্রোল করতে পারছি না। গান্ডুর গান্ডুর, এ নাকি আবার প্রডিউসার প্রডিউসার, তার মতো প্রডিউসারের মুখে জাস্ট হচ্ছিস। কটা সিনেমা বানিয়েছিস? এই তো দেবকে নিয়ে সিনেমা বানাচ্ছিস, দেখি তোর প্রডিউসারের কতটা দম রয়েছে, তোর স্ক্রিপ্টে কতটা দম রয়েছে। অন্য একটা নতুন ছেলেকে নিয়ে সিনেমা হিট করিয়ে দেখা, প্যান্টে না হয়ে যাবে। আর তুই এখানে বড় বড় ভাষণ মারতে আসিস। এইসব পাগল ছাগলদের ইন্টারভিউ কে নেয় আমি বুঝি না। কিছু কিছু মিডিয়াও রয়েছে এরকম, মানে একটা টপিক পেলেই বাস এটাকে আমরা ট্রেন্ড করে দেব। এইসবকে পাত্তা কে দেয়? হ্যাঁ বুড়ো বাম, তোর সিনেমা তো আমি হলে বসে মানে কি বলবো, ঘুম পায় ঘুম পায়। সিনেমা বানায় না সিরিয়াল বানায়, সেগুলো নিয়ে এত বড়াই মার্কা শুরু করে দিয়েছে। জিতকে নিয়ে ভবিষ্যতে যে নোংরামি শুরু করিস ইন্ডাস্ট্রিতে টিকতে পারবি না বেশি দিন, কারণ সম্মান করতে হয়, একজন স্টার সুপারস্টারদের সম্মান করতে হয়। আমি একটা সিম্পল কথা বলি, সিম্পল লজিক বলি। দেব, জিৎ, প্রসেনজিৎ এরা এসভিএফ ছেড়ে গিয়েছে, এসকে মুভিজ ছেড়ে গিয়েছে, সুরিন্দর ফিল্ম ছেড়ে গিয়েছে, বাট ওরা অত বড় বড় ব্যানার, এত সিনেমা হিট দিয়েছে। তোর এই বেঙ্গল টকিজ কদিনের? হ্যাঁ কদিনের? দেখিস তো কোনোদিন কোনো মন্তব্য করেছে যে জিৎ স্টার না, দেব স্টার না, তাদের সিনেমা ওয়ার্ক করে না? দেখিস তো। কারণ তারা যাই করুক না কেন আলটিমেটলি তারা জানে ইন্ডাস্ট্রি কার উপর ভর করে এখনো চলছে, কার উপর কাদের উপর ভর করে এখনো সার্ভাইভ করছে। দেব আর জিৎ এই মুহূর্তে ইন্ডাস্ট্রি ছেড়ে মুখ ঘুরিয়ে নিক। বাংলা ইন্ডাস্ট্রির সময় দু মাস, তোদের সিরিয়ালের সময় পনেরো দিন, কেউ যাবে না হলে।
বাড়িতে এসে যদি হাতে পায়ে ধরে টেনে হলে নেওয়া যাওয়ার চেষ্টা করিস তবু যাবে না। এখনও দেবজিৎ আছে বলে, ইয়েস, আজকে এখনও দেবজিৎ মাঠে আছে বলে সিনেমা হলে লোকে যায়, আর কিছু কিছু সাইড সিনেমাতে যায়। আর যদি এরা দুজন চলে যায় হিন্দ্রাস্টি হয়েছে। আর তুই দেব ফ্যান আর জিৎ ফ্যানদের মধ্যে ওয়ার লাগাচ্ছিস। এমনিতে সারাক্ষণ Dev fan Jeet fan social মিডিয়ায় চলে, তার উপর তোদের মতো যারা, যাদেরকে লোক ফলো করে রোল মডেল ভাবে, তোরাই যদি ক্যাচালটা লাগিয়ে দিস তাহলে কোথায় গিয়ে জিনিসটা দাঁড়াবে? হ্যাঁ, কোথায় গিয়ে দাঁড়াবে? দুদিন পর দেবের খাদান আসবে, সেটা সবাই দেখতে হবে। জিতের বুমেরাং আসবে, সবাই দেখতে হবে। ফ্যান বেসটাকে যদি টুকরো টুকরো করে this, serial বানিয়ে ভালোই তো মানে ধান্দা শুরু করেছিস। হ্যাঁ, যাই হোক, এই আটানু মালকে নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানান। আরও বেশি কিছু বলতাম, বাট আমি মুখের শব্দ হারিয়ে ফেলছি, উল্টাপাল্টা বলে দেবো, পরে আর কেস কামারি করে দেবে ভাই। দু টাকা ইউটিউব থেকে কামাতে পারি না, চার টাকা নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে। যাই হোক, আপনাদের কি মতামত কমেন্টে উড়িয়ে দিন, ধুয়ে দিন, একে পাকাপোক্ত জবাব দিয়ে দিন। টাটা।